আসসালামু আলাইকুম everyone, style shopping king Facebook official page থেকে আপনাদের সকলকে নতুন একটা ভিডিওতে welcome করছি। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কয়েকটা Panjabi কালেকশন নিয়ে এসেছি, যে পাঞ্জাবিগুলো প্রতিটা সেলের কালেকশনে থাকা দরকার। অত্যন্ত চমৎকার কিছু Panjabi আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তার যেটা পছন্দ হবে সকলে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দ্রুত আমাদের নক করবেন, না স্টক আউট হয়ে গেলে কিন্তু আমাদের কাছে চাইলে আমরা দিতে পারবো না। এই একটা আমার গায়ে পরিহিত একটা Panjabi দেখতে পাচ্ছেন, একদম হোয়াইট জাতীয় কালার, যেটা সকল ইয়াং জেনারেশন মুরব্বী যারা আছে সকলের গায়ে ফুটে উঠবে। মাশাআল্লাহ, কত সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে কলারে এবং হাতায়, এবং এইখানে কত সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে মাশাআল্লাহ। এবং এবং ফেব্রিক্সটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের ফেব্রিক্স মাশাআল্লাহ। পরলেই আপনি বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল আপনাকে লাগবে ইনশাআল্লাহ। এই পাঞ্জাবিটা আপনারা অর্ডার করতে পারেন এবং আমাদের পেজে এটা স্ক্রিনশট দিয়ে নক করুন। আর একটা Panjabi দেখাচ্ছি, এই একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা Panjabi মাশাআল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা Panjabi প্রিমিয়াম কোয়ালিটির Panjabi মাশাআল্লাহ। এর কাজগুলো দেখেন, অত্যাধুনিক সুন্দর কাজ করা মাশাআল্লাহ। বর্তমানে আমাদের শবে বরাত উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট চলতেছে। রেগুলার প্রাইস থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে আমরা প্রতিটা Panjabi সেল করতেছি। রেগুলার প্রাইসটা দেখেন, রেগুলার প্রাইসটা রয়েছে ষোলোশো নিরানব্বই টাকা। এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে আমরা বারোশো পঞ্চাশ টাকা এটা সেল করছি ইনশাআল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন, আশা করি আপনাদের কাছে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আরেকটি Panjabi দেখেন মাশাআল্লাহ, কত চমৎকার একটা কোয়ালিটি সম্পন্ন Panjabi, কত সুন্দর একটা কালারের Panjabi মাশাআল্লাহ। এবং এটা অত্যাধুনিক একটা এমব্রয়ডারি করা রয়েছে, গলায় এবং হাতায় অত্যাধুনিক একটা এমব্রয়ডারি করা রয়েছে। এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা। দেখতেই পাচ্ছেন এটা রেগুলার প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা। এটা শবে বরাত উপলক্ষে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে পণ্যগুলো হাতে তুলে দিচ্ছি। এজন্য যার যারা লাগবে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করুন, আপনার কাঙ্ক্ষিত পণ্য আপনাদের হাতে পৌঁছে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আর একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার মাশাআল্লাহ, যে পরবে তাকেই মানাবে। চমৎকার একটা Panjabi, এর কাপ হাতা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কাপ হাতা দেওয়া হয়েছে এবং প্রতিটা পাঞ্জাবিতে আমাদের স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এটারও রেগুলার প্রাইস ষোলোশো নিরানব্বই টাকা, এটা ডিসকাউন্টে আমরা বারোশো পঞ্চাশ টাকা রাখছি শুধু শবে বরাত উপলক্ষে। যার যেটা লাগবে শবে বরাতের আগে অর্ডার করুন, না হয় কিন্তু আবার রেগুলার প্রাইসে চলে যাবে। এই একটা কালার দেখতে পাচ্ছেন, কত চমৎকার একটা কালার, যে পরবে তাকে একটা প্রিমিয়াম লুক এনে দিবে মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার। এটারও এমব্রয়ডারি, সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে। এটারও রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা, এটাও শবে বরাত উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে আমরা বারোশো পঞ্চাশ টাকা রাখছি। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন, আশা করছি আপনাদের পণ্যটা আপনাদের হাতে পৌঁছে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এই একটা কালার দেখতে পাচ্ছেন, কত চমৎকার একটা কালার মাশাআল্লাহ। এটা যে পরবে তাকেই মানাবে, ইয়াং বৃদ্ধ যেই পরবে মাশাআল্লাহ তাকেই চমৎকার একটা লুক এনে দেবে মাশাআল্লাহ। এটা একদম সিম্পল একটা ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এখানে এমব্রয়ডারি করা হয়েছে, এখানে কলারেও একটা সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, হাতার সাথে কলারের সাথে ম্যাচিং করে একটা ডিজাইন দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এবং প্রতিটা বাটন আমাদের স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম অত্যাধুনিক স্ন্যাপ বাটনগুলো আমাদের দেওয়া হয়েছে মাশাআল্লাহ। আপনাদের যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের নক করুন। এই একটা কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, আগের কালারের মতোই সেম, তবে একটু ডিজাইনের পার্থক্য রয়েছে। দেখতেই পাচ্ছেন এটার এমব্রয়ডারি কত সুন্দর একটা এমব্রয়ডারি করা হয়েছে এবং কাপ হাতা, হাতার মধ্যে এবং কলারের মধ্যে একটা সেম ডিজাইন নিয়ে আসা হয়েছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা Panjabi. যার লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের পেজে নক করুন।